কিসে যে ঘুমটা ভেঙে গেল টুকুন বুঝতে পারল না। এমনিতেই কাল রাতে শুতে যেতে একটু লেট হয়েছিল। আজকে স্কুলে পরিবেশ দিবস পালনের প্রস্তুতি, প্রত্যেক স্টুডেন্টকে দুমুঠো করে মাটি নিয়ে যেতে বলা হয়েছে। তাই রাতে ডিনারের পর ব্যালকনির টব থেকে মাটি তুলে প্যাক করতে একটু টাইম লেগেছে। অবশ্য ব্যাপারটা শুধু মাটি নিয়ে যাওয়াতে ক্ষান্ত দিলে ঠিক ছিল, কিন্তু সায়েন্স টিচার অরুন্ধতীদির সবটাতেই একটু বাড়াবাড়ি না করলে চলে না। বোধহয় বড়দিকে ইমপ্রেস করার জন্য টুকুন ঠিক বলতে পারবে না, লাস্ট মোমেন্টে একটা গুগলি ছাড়লেন অরুন্ধতীদি। মাটির সাথে সাথে বাচ্চাদের একটা করে পোকা নিয়ে আসতে হবে। বোঝো ঠেলা, সন্ধেবেলা স্কুল থেকে ফিরে এমনিতেই দেদার চাপ। প্রথমে স্কুল থেকে সোজা সাঁতার ক্লাস, পাক্কা 1 ঘন্টা এক্সারসাইজের নামে জলের মধ্যে খাবি খাওয়া। তারপর বাড়ি ফিরেই দেখবে অসীম স্যার ড্রয়িং রুমে বসে খাতায় শক্ত শক্ত সামস দিচ্ছেন। টুকুনকে হেনস্থা করার ফন্দি। আর ঘণ্টাখানেক অত্যাচারিত হওয়ার পর একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ল কি না ছাড়ল, গিটারের অনিদা ঢুকে পড়বে। কি বৌদি, আজ কি রান্না করলে? উফ, কি খুশবু মাইরি। অনিদা গিটার শেখাতে আসে না ফ্রিতে ডিনার করতে টুকুন বুঝতে পারে না। মা কিভাবে অনিদাকে বরদাস্ত করে কে জানে, ডিসকাস্টিং। তবে গিটারটা অনিদা ভালোই শেখায় এবং সারাদিনের পড়াশোনার চাপের পর সপ্তাহের এই একটা দিন গিটারে টুংটুং করতে বেশ লাগে টুকুনের। কিন্তু মুশকিল হলো এত সবের পরও পোকা কোথায় খুঁজবে? এমনিতে তো মা দিন রাত বাসন্তী মাসির পিছনে লেগে রয়েছে। পোকা কেন, ওদের ফ্ল্যাটের চৌহদ্দিতে এক কণা ধুলোরও প্রবেশ নিষেধ। এ হেন 11 তলার সেন আবাস নামক সাজানো গোছানো দক্ষিণ কলকাতীয় পোকাহীন ঊষর মরুভূমিতে রাতারাতি পোকার চাষ করবে কি করে এ ছোট্ট টুকুন সোনা? তাও যে সে পোকা হলে চলবে না, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি পোকা চাই, যেমন কেন্ন, শুঁয়োপোকা, কেঁচো ইত্যাদি। মশা, মাছি, আরশোলা অর্থাৎ আনফ্রেন্ডলি ইনসেক্টস হলে চলবে না। আশ্চর্য, পোকারও জাতিভেদ নীতিভেদ। টুকুন বিরক্ত হয়। তবে শেষমেশ ব্যাপারটাকে কন্ট্রোল করা গেছে ওই বাসন্তী মাসির দৌলতেই। অরুন্ধতীদির খ্যাপাটে দাবিটা শুনেই টুকুন তক্ষুনি বুদ্ধি করে ব্যাগের ভিতর লুকিয়ে রাখা ফোনটা থেকে মাকে SMS করে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল, মা পোকা চাই, পোকা খোঁজো, ভালো ভালো পোকা, বদমাশ পোকা নয়। মা কি করে সব কিছু বুঝে যায়? কোনো ডিটেলস না দিলেও মা পরিবেশ দিবস আর ভালো পোকার কানেকশনটা ঠিক দুয়ে দুয়ে চার করে নিল।
সন্ধ্যাবেলায় পড়তে বসে সারাদিনেই ক্লান্তিতে টুকুন যখন প্রায় ঢুলন্ত আর অসীম স্যার টুকুনকে বোকা বানানোর ক্ষুরধার চক্রান্তে লিপ্ত, অবেলায় বাসন্তী মাসির এন্ট্রি। কই গো বৌদি, এই নাও তোমার কেঁচো, কটা লাগবে বলে দাওনি তো, তাই 4-5টা এনেছি, দেখো কাজ হয় কিনে। কেঁচোগুলোকে একটা শাল পাতায় ওয়াশিং মেশিনের পাশে রেখে চলে যাচ্ছিল বাসন্তী মাসি। মা রে রে করে উঠল, আরে আরে ওখানে রেখো না, কি যে করো বাসন্তী, পোকাগুলো যে মেশিনের ভেতর ঢুকে ডিম পারবে। টুকুন বলতে যাচ্ছিল, ভিজে স্যাঁতস্যাঁতে পরিবেশ না পেলে কেঁচো ওভাবে ডিম পাড়তে পারে না, কিন্তু সামলে নিল। সবে পোকার সমস্যাটা সলভ হয়েছে, এখন মাকে ঘাঁটিয়ে লাভ নেই। কেঁচো ওয়াশিং মেশিনে থাকলো না ফ্রিজে কি হবে জেনে, একটা মাত্র রাতের ব্যাপার, ওরা ঠিক অ্যাডজাস্ট করে নেবে। যা হোক, কিসের আওয়াজে যে ঘুমটা ভাঙলো, টুকুন চোখ রগড়ে এদিক ওদিক দেখতে লাগলো। ফিস ফিস করে চাপা গলায় বেশ উত্তেজিত তর্ক চলছে, কিন্তু দুটো গলাই অচেনা। ঘরে পর্দা টানা, অন্ধকার। চোখ একটু সরে আসতে দেখল বিভূতিভূষণের আরণ্যক বইটা বুকশেলফের উপরে তাক থেকে নিজে নিজেই মেঝে নেমে এসেছে, আর টেবিলের নিচে ছড়ানো লেগো টয়গুলোর সাথে জোর ঝগড়া বাঁধিয়েছে। ভালো করে কান খাড়া করে শুনে টুকুন বুঝতে পারল ব্যাপারখানা কি। পরিবেশ দিবসের হাওয়া ওদের গায়েও লেগেছে কি না, তাই প্লাস্টিক বর্জন আর গাছ কাটা নিয়ে গোলমাল। লেগোগুলো একসাথে চেঁচাচ্ছে, বেশি জ্ঞান দিস না তো, কে আমার পরিবেশ সচেতন নাগরিক এলেন রে? তোর অত মোটা গতর বানাতে কয়েকশো গাছ কাটতে হয় সেটা জানিস? টুকুন অবাক হলো। বাবা যে বলেছিল লেগো নাকি ডেনমার্কের কোম্পানি, ওদের খেলনাগুলো এত ভালো বাংলা বলতে পারে। আরণ্যক ফুঁসে উঠল, চুপ কর, সব চায়না প্লাস্টিকের মাল, তাদের আবার গলার জোর। তোদের এক একটা টুকরো কটা ড্রেন চোখ করে দেয় সেটা ভুলে গেলি? তোদের জন্যই তো একটু বৃষ্টি হতে না হতেই এক হাঁটু জল জমে যায়, তারপর ড্রেন উপচিয়ে কি দুর্গন্ধ, মা গো। বেশ করি ড্রেন চোখ করি তো, বাচ্চারা তবু আমাদেরই ভালোবাসে, তোকে নয়। আমাদেরকে জন্মদিনে গিফট করা হয়, হাজার হাজার টাকা দিয়ে অনলাইনে অর্ডার দেওয়া হয়, এসি মল থেকে শপিং করা হয়, কত লোকের খাওয়া পড়ার যোগান দিচ্ছি আমরা ভাবতো। যে লোকটা কারখানায় আমাদের বানাচ্ছে, যে প্যাকিং করছে, যে ডেলিভারি দিচ্ছে, এগুলোর কি কোনো দাম নেই? আর তুই কোন জন্মে কে একবার কিনে তাকে তুলে রেখে দিয়েছে, ব্যাস সেই থেকে ওখানে বসে বসে ধুলো মাখছিস।
কি অবস্থা হয়েছে চেহারার আয়নায় দেখেছিস কখনো? একেবারে ভস্যমাখা সাধু বাবা। খিক খিক করে সমস্বরে হাসতে লাগলো লেগোগুলো। আরণ্যক কান্না ভেজা গলায় তখনও লড়ে যাচ্ছে। ঠিক আছে, ধুলো থাক আর যাই থাক, আমি তো তবু তাকে বসে আছি। তোরা তো মেঝে লটকাস। তাতে কি? ওই বাসন্তী এসে রোজ সকালে আমাদেরকে যত্ন করে গুছিয়ে বাক্সে তুলে রাখে, আর তোকে খালি গজগজ করতে করতে ঝাঁটার বাড়ি মারে। এই কি যেন বলে, ও হ্যাঁ, বড় মানুষের ব্যাপার স্যাপার বুঝি নে বাপু, বইগুলো যখন পড়বেই না তখন সাজিয়ে রাখা কেন? পাড়ার লাইব্রেরিতে দিয়ে দিলেই তো পারো গা। আবার সমবেত খিকখিক। আরণ্যক এবার প্রায় কেঁদেই ফেলেছে দেখে টুকুনের আর ধৈর্য থাকল না। তেড়ে গিয়ে বলল, এই লেগোর দল, কেন শুধু শুধু আমার বইকে খোঁচাচ্ছিস রে? দাঁড়া, আজ স্কুল থেকে ফিরি, তারপর তোদের মজা দেখাচ্ছি। আজ থেকে যদি শেলফের সব কটা বই পড়ে না শেষ করছি, আর পরের বার থেকে জন্মদিনে সব্বার কাছে প্লাস্টিকের খেলনার বদলে বই গিফট না চেয়েছি, আমার নাম অদ্বৈত সেন নয়। লেগোরা ধমক খেয়ে একটু চুপসে গেল। আরণ্যক thanks দেবে বলে সবে মুখ হাঁ করেছে, ঝাঁটা হাতে বাসন্তী মাসির প্রবেশ। ও মলগা, খেলনাগুলো তো মেঝে ছড়িয়ে রাখোই, এইবার বইগুলোও ছড়াতে শুরু করলে? বৌদি, ও বৌদি, এই বইগুলোকে বিদেয় করো, কবে থেকে বলছি। বক বক করতে করতে বাসন্তী মাসি খেলনাগুলোকে গুছিয়ে বাক্সে পুরতে লাগলো। কি সুন্দর রং বেরঙের খেলনা, গোছাতেও ভালো লাগে। টুকুন দেখল ঘড়িতে 7:30, আজ স্কুলে লেট হলে চলবে না, বুকশেলফের ব্যবস্থা পরে করা যাবে। আরণ্যক আবার আগের মতো ধুলো মেখে তাকের কোণে বসে থাকুক, আপাতত কেঁচোর খোঁজ নেওয়া যাক। গাছ কাটতে হলেও তো তাদের রোপণ দরকার, তাই নয় কি?